ছিল মন মাটি মানুষের দুঃখ ঘোচাতে হেঁটেছেন নেতা মেঠো পথে। পিতার নীতি করেছে লালন দেশের জন্য সপেছিল মন মাটি মানুষের দুঃখ ঘোচাতে হেঁটেছেন নেতা মেঠো পথে। জল খাওয়া ধানের শীষে নেতার স্বপ্ন আছে মিশে, তারেক জিয়া বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে।
প্রিয় দর্শক, আমরা আজকে তারেক রহমান দেশে আসছেন, তাই আমরা অধীর আগ্রহে আজকে ভোর থেকে এখানে এই কনকনে শীতের মধ্যে আমরা অপেক্ষা করছি।
নেতা আসছে, নেতা আসছে, নেতা আসবে।
জনাব তারেক রহমান ঢাকা এয়ারপোর্ট হয়ে তারপরে উনি 300 ফিটে যাবেন এবং সেখানে যাওয়ার জন্য আমরা অধীর আগ্রহে আছি।
মহান তারেক রহমান, আমরা গাই তারি গান, আমরা গাই তারি গান, মহান তারেক রহমান।
আমরা দেখতে পাচ্ছি আজকে রাজধানী ঢাকায় কোটি কোটি মানুষ এবং কোটি কোটি মানুষের অবস্থান আমরা রাজধানী ঢাকাতে আমরা সেটাই দেখতে পাচ্ছি বিভিন্ন স্পটে।
বিদেশে বেনিয়া দেশি হয় না, দেশ ভালো থাক ওরা চায় না, ওদের নির্মম অত্যাচারে নেতা আজ দূরে বহু দূরে। বিদেশে বেনিয়া দেশি হয় না, দেশ ভালো থাক ওরা চায় না, ওদের নির্মম অত্যাচারে নেতা আজ দূরে বহু দূরে। শপথ নিলাম দুহাত তুলে ফিরিয়ে
আমরা রাজধানী ঢাকায় দেখতে পাচ্ছি কোটি কোটি মানুষের অবস্থান এবং রাজধানী ঢাকায় বিভিন্ন স্পটে রাস্তার দুধারে সব দিকেই আমরা দেখতে পাচ্ছি শুধু তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, এবং সেইগুলোই আমরা দেখানোর চেষ্টা করছি এবং সেইগুলোই আমরা দেখে যাচ্ছি, মানুষ আর মানুষ।
মহান তারেক রহমান, আমরা গাই তারি গান, আমরা গাই তারি গান, মহান তারেক রহমান। শোন দেশবাসী শোন বলি, চলো মুক্তির মিছিলে মিলি, রাজপথে মোরা দেব প্রাণ, শোষকেরা সাবধান।
প্রিয় দর্শক, বিভিন্ন দিক দিয়ে এরকম মিছিল একের পর এক এইভাবে আসছে এবং সেই মিছিলে আমরা এইভাবে শরিক হচ্ছি। আমরা দেখতে পাচ্ছি কোটি কোটি মানুষ আজকে রাজধানী ঢাকায় রাজপথে এইভাবে নেমে এসেছে। রাজধানী ঢাকায় আজকে কোটি কোটি মানুষের অবস্থান। চারিপাশে সাউন্ড বক্স বড় বড়, তারেক রহমানের নামে গান এবং মানুষ আর মানুষ। আমরা দেখতে পাচ্ছি কোটি কোটি মানুষ আজকে রাজধানী ঢাকায় এইভাবে দাঁড়িয়ে আছে। তারেক রহমান আসবে এবং তাকে এক নজর দেখার জন্য রাজধানী ঢাকায় আজকে কোটি কোটি মানুষ সারা বাংলাদেশ থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন, সেটাই আমরা দেখতে পাচ্ছি। এবং রাস্তায় মানুষ আর মানুষ, মানুষের ভিড়, আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি এবং ভোরবেলার থেকে আমরা এটা দেখছি কনকনে শীতের মধ্যে।
আমরা রাজধানী ঢাকার অবস্থা যে অবস্থা সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি। মোটামুটি রাজধানী ঢাকার যে পরিস্থিতি, আজকে তারেক রহমান আসবেন এবং সেই জন্যই আমরা দেখতে পাচ্ছি কোটি কোটি মানুষ রাজধানী ঢাকায় আজকে এইভাবে অবস্থান নিয়ে আছেন, সেটা আমি দেখানোর চেষ্টা করছি।